প্রতিদিনই দেশের কোথাও না কোথাও ধর্ষণ মামলা হচ্ছে। তবে জয়পুরহাটে ভিন্ন প্রমাণ পেয়েছেন আদালত। প্রতিপক্ষকে ফাঁসাতে নিজ সন্তানকে ধর্ষণের শিকার সাজিয়ে করেন সাজানো মামলা, যার খেসারত হিসেবে এখন কারাভোগ করছেন বাদী নিজেই। এমন স্পর্শকাতর ঘটনায় সাজানো মামলায় তীব্র নিন্দা জানিয়েছেন সাধারণ মানুষ। আর আইনজীবীরা বলছেন, প্রতিপক্ষের সাথে জিততেই হবে, এমন মানসিকতা অসুস্থ করে তুলছে সবাইকে।
ধর্ষণে সাজানো মামলা দিয়ে অন্যকে ফাঁসাতে গিয়ে ফেঁসে গেলেন নিজেই। জয়পুরহাটে চারজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে গেল ফেব্রুয়ারিতে মামলা করেন মুন্নুজান বেগম। মামলায় গ্রেপ্তার হয়ে ৮ মাস কারাভোগ করতে হয় মারুফ হোসেন, গোলাম নবী, মরিয়ম বিবি ও আব্দুর রাজ্জাক মোল্লাকে। অভিযোগ মিথ্যা প্রমাণিত এই চারজনকে মুক্তি দিয়ে মিথ্যা মামলা দেওয়ার দায়ে মামলার বাদী মুন্নুজানকে দেন ৫ বছরের কারাদণ্ড। জয়পুরহাটে এর আগেও প্রতিপক্ষকে ফাঁসাতে ধর্ষণের এমন মিথ্যা মামলার প্রমাণ পেয়েছেন আদালত। আরেক বাদী মোর্শেদুল সরকারকেও ৫ বছরের সাজা দিয়েছেন বিচারক।
দেশের আইন আছে, সেই আইন অস্তারে নিয়ে বিচার হয়েছে, এই নিয়ে আমরা খুশি।
এটা মনে করেন সমাজের বিরুদ্ধে জঘন্যতম অপরাধ, তাই আমরা এই শাস্তি হয়েছে, তাই আমরা খুশি হয়েছি।
বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয়, ট্রাইব্যুনালের বিচারক যে রায়টি দিয়েছেন বা বাদীকে উনি শাস্তি দিয়েছেন, এটা সত্যি একটা যুগান্তকারী ঘটনা।
আইনজীবীরা বলছেন, দালালদের খপ্পরে পড়ে কিছু মানুষ মিথ্যা মামলার আশ্রয় নিচ্ছে।
গ্রাম্য টাউট কিছু লোকের সহায়তায় বাদিনীরা মিথ্যা মামলা দায়ের করে অনেক লোককে হয়রানি করছে।
এই মিথ্যা মামলা করার কারণে এই সত্য প্রকৃত যে মামলাগুলো, এগুলো মানুষের কাছে আস্থাহীনতার দিকে যাচ্ছে এবং সেগুলো ঢাকা পড়ে যাচ্ছে।
কারো বিরুদ্ধে মামলা হলেই অপরাধী, এমন মানসিকতা থেকে বের হয়ে আসার পরামর্শ পুলিশের।
আমরা মামলাটির ক্ষেত্রে সঠিক তদন্ত করেছিলাম এবং বিষয়টা যে মিথ্যা সেটা আমরা আদালতকে জানিয়েছিলাম।
অপরাধীরা দ্রুত সাজার আওতায় এলে সাজানো মামলা কমে আসবে বলেও মত আইন শৃঙ্খলা বাহিনী ও আইনজীবীদের। Harunur Rashid, channel 24, Joypurhat.